নমস্কার বন্ধুরা, Sundarban village ফুডে আবার সবাইকে জানাই স্বাগত। আমি বাসন্তী, আপনাদেরকে দেখাবো একটি কচুর ডাগা রেসিপি। তার জন্য আমি একটা কাস্তে নিয়েছি। তাহলে চলুন বন্ধুরা, কচুর ডাগা কাটতে যাই। নষ্ট হয়ে গেছে কচু। গ্রামের প্রত্যেকে কচু গাছ এখান থেকেই নিয়ে যায় সবাই। আমিও কাটতে এসেছি। জলে চারিদিকে জল জলে ডুবে গেছে কচু গাছগুলো, তাই কাটতে অসুবিধা হচ্ছে খুব। বন্ধুরা, কচু ডাঁটাগুলো এবারে ভালো করে আমি পুকুর থেকে ধুয়ে নেব। এই কচু এই কচুর ডাঁটাগুলো দু রকমের হয়, একটা সাদা আর একটা লালচে। এটা সাদা কচু। তো বন্ধুরা, আমাদের কচুর ডাঁটাগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি, এবার আমরা বাড়িতে যাব।
আমরা ভিজে গেছি একদম। এবারে আমরা স্নান টান করে তারপরে রান্নাঘরেতে গিয়ে দেখাবো যে কী কী মেনু আজকে হতে চলেছে।
বন্ধুরা, আজ আমি আর আমার বৌমা মিলে আপনাদেরকে দেখাবো সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে দু দুটি রেসিপি, আলু বেগুন দিয়ে ভেটকি মাছের ঝোল, আর তার সাথে থাকছে চিংড়ি মাছ দিয়ে কচুর ডগার ভর্তা। বন্ধুরা, আগের ভিডিওটিতে আপনারা আমাকে অনেক উৎসাহ দিয়েছেন, ভালোবাসা দিয়েছেন। আশা করি এই ভিডিও আপনাদের ভালো লাগবে। আমাকে আবার সাপোর্ট করবেন, আমি যাতে আপনাদের সামনে ভালো ভালো ভিডিও দেখাতে পারি। তাহলে চলুন বন্ধুরা, রান্নাটা শুরু করে দিই।
আমরা এখানে দুটো মাছ নিয়েছি। মাছটা অনেকটাই বড়, আর মাছের গালটা দেখেছেন, দাঁত যেন রাক্ষসে মাছ।
বন্ধুরা, আজ খুব বৃষ্টি হচ্ছে, সকাল থেকে প্রচুর বৃষ্টি, আর এই বৃষ্টিতে আমাদের রান্নাঘর একদম ভিজে গেছে। তার মধ্যে ভিডিও বানাচ্ছি। আমরা অনেক কষ্ট করে ভিডিও বানাচ্ছি, আপনারা আমাদের অনেক অনেক ভালোবাসা দেবেন, শেয়ার করবেন, লাইক করবেন।
মাছটা আমরা ভালো করে আঁশ ছাড়িয়ে নিয়েছি। এটা কিন্তু পুকুরের ভেটকি না, এটা নদীর ভেটকি মাছ।
করে মাখিয়ে নেব।
এটা নদীর ভেটকি মাছ হলেও এই মাছটার খুব স্বাদ, খেতে খুব ভালো লাগে।
আমরা কচুর ডগাগুলোকে এভাবে আঁশ ছাড়িয়ে ছোট ছোট করে কেটে নেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা চিকু সোনা কচুর ডাগা ছিপ তৈরি করে জলে ফেলছে। মাছ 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 পড়েছে।
কটা মাছ পড়লো রে? বন্ধুরা, আমাদের মাছগুলো কাটা হয়ে গেছে, এবার আমরা এগুলো ভালো করে ধুয়ে নেব। বন্ধুরা, আমরা পুকুর ঘাটে চলে এসেছি। আমাদের পুকুরের চারিদিকটা দেখো কত সুন্দর। এটা নোনা ভেটকি তো, তাই মাছটাকে আমাদের ভালো করে ধুয়ে নিতে হবে।
কে জানে।
এই রেসিপির জন্য আমরা বেগুনগুলো এভাবে লম্বা লম্বা করে কেটে নেব। বেগুনগুলো আমরা একটু বড় বড় রাখছি, তা না হলে তরকারি থেকে গলে যাবে।
মাছটা ভাজার জন্য প্রথমে পরিমাণ মতো লবণ দেব, হলুদ গুঁড়ো দিয়ে মাছটা ভালো। এটা গরম হয়ে গেছে। এবারে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো তেল। তেলটি প্রায় গরম হয়ে এসছে। এবারে আমি ওই তেলের মধ্যে মাছগুলো একে একে দিয়ে ভেজে নেব। ভেটকি মাছ খুব নরম মাছ, এটা ভাজার সময় আমরা একটু কড়া করে ভাজবো, নাহলে অনায়াসে এটা ভেঙে যেতে পারে। তার জন্য আমি একটু এখানে কড়া করে ভেজে নেব। এখানে আমার বৌমা সবজিগুলো কেটে দিয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের মাছগুলো একদম ভাজা হয়ে এসেছে। আমি মাছগুলো একটি পাত্রের মধ্যে তুলে নেব। আমি এখানে এই রেসিপির জন্য প্রথমে আলুটা ভেজে নেব, আর বৌমা ততক্ষণে শিলনোড়াতে আমার মশলাটা বেটে নেব।
আলুগুলো এভাবে হালকা করে ভেজে নিয়েছি, আলুগুলো ভাজা হয়ে গেছে। এখন আমরা ওই তেলের মধ্যে এই বেগুনগুলো ভেজে নেব।
বন্ধুরা, আমরা যে আর একটা রেসিপির কথা বলেছিলাম, তার জন্য আমরা কিছুটা চিংড়ি মাছ কেটে নেব। চিংড়ি মাছগুলো ভালো করে এভাবে খোলাগুলো ছাড়িয়ে নিতে হবে।
প্রথমে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দেব। ফোড়ন হিসেবে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা, কালো জিরে, দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ, কাঁচা লঙ্কা। আমাদের এখানে পেঁয়াজগুলো একদম লাল লাল হয়ে গেছে। আমি দিয়ে দেবো ওর মধ্যে আদা বাটা, দেবো পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে আমরা মশলাটিকে এভাবে ভালো করে কষবো যতক্ষণ পর্যন্ত না তেল না ছাড়ে। এবারে ওর উপরে দিয়ে দেব ধনে গুঁড়ো আর দিয়ে দেবো অল্প করে জিরের গুঁড়ো। দিয়ে মশলাটিকে এভাবে আমরা ভালো করে কষিয়ে নেব। মশলাতে তেল ছেড়ে গেছে। এবারে ওর উপরে দিয়ে দেব ভেজে রাখা আলু ও বেগুন। এভাবে আলু ও বেগুনের সাথে ভালো করে কষিয়ে নেব। আর তরকারিটা প্রায় পাঁচ মিনিট কষানো হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। এখানে বেশি খুব একটা ঝোল করব না, তার জন্য আমি বেশি জল ব্যবহার করিনি। তা আমি এখানে তরকারিটা সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়েছিলাম, পাঁচ মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটি খুলে নেব, দেখবো আমাদের আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা। আলুগুলো একদম সিদ্ধ হয়ে এসেছে। আমি এবারে ওর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলি দিয়ে দেব।
তরকারিটি হয়ে এসেছে। এবার আমি উপর থেকে কিছু ধনে পাতা ছড়িয়ে দেব। বন্ধুরা, এই রেসিপিটা আমি ঘরে থাকা মশলা দিয়ে আপনাদেরকে বানিয়ে দেখালাম। এই রকম আলু ও বেগুন দিয়ে ভেটকি মাছের রেসিপি বাড়িতে বানিয়ে দেখবেন কেমন লাগে। এটি গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগবে। বন্ধুরা, আমাদের তরকারিটি হয়ে গেছে। আমি এবার তরকারিটি নামিয়ে নেব। আমরা আপনাদেরকে বলেছিলাম আরেকটি রেসিপির কথা, সেটা হলো কচু ডাগার ভর্তা। তার জন্য আমরা কচুটাকে প্রথমে ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। এবারে কড়াইতে জল দিয়ে দেব। বন্ধুরা, যখন এই জলটি ভালোভাবে ফুটে উঠবে তখন আমি দিয়ে দেব এই কচুর ডগাগুলো। তো জলটা এখানে ফুটে উঠেছে। এবার আমি কচুর ডগাগুলো এর মধ্যে দিয়ে দেব। সকাল থেকে এত বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির মধ্যে হাওয়ায় আমাদের পাখা খালি নিভে যাচ্ছে, জ্বলছে না, ধোঁয়া হচ্ছে, আর খুব কষ্ট করে আমি রান্না করছি। বন্ধুরা, বর্ষার কচু শাক যদি গলা খুটখুট করে, তার জন্য আমি পাকা তেঁতুল একটুখানি জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই তেঁতুল দিলে এখানে গলা কিটবে না, কিচ্ছু হবে না।
দিদি, রান্না হলো? হলো,
তো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমাদের চিকু সোনার খুব খিদে পেয়ে গেছে।
খাবো তো?
এখনো বৃষ্টির জন্য রান্নাটা খুব দেরি হচ্ছে, তার জন্য বলছে যে দিদি রান্না এখনো হলো?
বলো, লাইক শেয়ার করো। বুড়ো মহিলা ছেড়ে দাও।
আমাদের কচুর ডাগাটা একদম সিদ্ধ হয়ে এসেছে, আর আমি ওর মধ্যে থেকে তেঁতুলটা বের করে ফেলে দিয়েছি, আর ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ওইটাকে জল ঝরিয়ে নেব। তো বন্ধুরা, আমরা জলটা ছাঁকার জন্য এইরকম একটা ঝুড়ি নিয়েছি, কচুটিকে জল ঝরিয়ে নেব।
কচুর ডগাগুলো সিদ্ধ করার পরে আমরা এইরকম ভাবে চেপে চেপে জলটা ভালো করে ঝরিয়ে নেব। বন্ধুরা দেখতে পাচ্ছেন কচু থেকে পুরো জলটা এভাবে চেপে চেপে বের করে নিয়েছি। এবারে আমি উনুনের মধ্যে কড়াইটা বসিয়ে দেব আর দিয়ে দেব চিংড়ি মাছ ভাজার জন্য প্রয়োজন মতো তেল। তো বন্ধুরা, এই রেসিপির জন্য চিংড়ি মাছগুলো আমি ভালো করে ভেজে নেব।
ও তোমার এই কচু শাকের তুমি আরো কি কি রেসিপি জানো?
আমি কচু শাকের ও আরো অন্যান্য অনেক রেসিপি জানি। তা আজকে তো ইলিশ মাছ নেই, হাতের কাছে চিংড়ি ছিল, তা চিংড়ি দিয়ে ভাবলাম কচু শাকের রেসিপি করে দেখাই। বন্ধুরা দেখতে পাচ্ছ বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির ঝাটকায় উনুন বারে বারে নিভে যাচ্ছে, কড়ায় জল পড়ছে, আর মেঝের মধ্যে জলগুলো কেমন কেমন ভাবে যাচ্ছে, আর তার মধ্যে আমরা রেসিপি আপনাদের জন্য তৈরি করছি।
হয়েছে।
আপনারা অবশ্যই ভালো লাগলে কমেন্টে জানাবেন আমাদের রেসিপিগুলো কেমন হয়েছে। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমাদের চিংড়ি মাছগুলো ভাজা হয়ে এসছে। আমি একটি পাত্রের মধ্যে এভাবে তুলে নেব। ওই তেলের মধ্যে দিয়ে দেব শুকনো লঙ্কা, কালো জিরে, রসুন, দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ, পরিমাণ মতো হলুদ, অল্প পরিমাণ লঙ্কার গুঁড়ো, আর একটুখানি জিরের গুঁড়ো। মশলাটি কষা হয়ে এসছে। এবার ওর উপরে দিয়ে দেব কচু।
এই প্রচন্ড বৃষ্টিতে ঝাল ঝাল বেগুন আলু দিয়ে মাছের তরকারি আর কচু শাকের ভর্তা একদম জমে যাবে, খাওয়াটা খুব ভালো হয়।
আপনারা দেখলেন এক চুবড়ি কচু শাক সিদ্ধ করার পরে একদম কমে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছগুলো, দিয়ে এইভাবে কষাতে থাকবো। আর কচু থেকে প্রচুর পরিমাণে জল বের হয়ে গেছে, রসটা অনেকটা শুকিয়ে গেছে। দেখুন বন্ধুরা, সবশেষে দিয়ে দেব একটুখানি চিনি। চিনি না দিলে কচুর তরকারি একদম ভালো লাগে না। আপনারা প্রয়োজন অনুসারে ব্যবহার করবেন, যারা মিষ্টি খেতে পছন্দ করে দেবেন, না হলে না দিলেও হবে।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, কচু শাকটি একদম শুকিয়ে গেছে, তো হয়েও গেছে। এবারে আমি নামিয়ে নেব।
হুম, দারুণ হয়েছে, দারুণ দারুণ হয়েছে। আপনারা এভাবে বাড়িতে কচুর ডগা দিয়ে চিংড়ি মাছের ভর্তা একবার বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। বন্ধুরা, আমরা অনেক কষ্ট করে ভিডিও বানাচ্ছি জলেতে, আমাদের পাশে থাকুন, লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না কেউ।